আজকে আমরা আলোচনা করব সপ্তম পরিচ্ছেদ, যেটা হচ্ছে বাক্যে পদ সংস্থাপনার ক্রম নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে এটা সাধারণ কিছু আছে যে বাক্যে অন্তর্গত পদগুলো উপযুক্ত স্থানে বসানো নাম হচ্ছে গিয়ে বাক্যের পদ সংস্থাপন। অর্থাৎ প্রথমে যে আমরা ইংরেজি সেন্টেন্সের ক্ষেত্রে আমরা প্রথমে যে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপর বাকি অংশ বসাই, এই যে সিরিয়ালি বসাই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, বাকি অংশ, এটাকে বলা হয় বাক্যের পদ সংস্থাপনা। নিয়মাবলী হচ্ছে ১ নাম্বার, সাধারণত বাক্যের প্রথমে সম্প্রসারক সহ উদ্দেশ্য মানে কর্তা মানে সাবজেক্ট বসে এবং বাক্যের শেষে সম্প্রসারক সহ বিধেয় বা ক্রিয়াপদ বসে। তার মানে ১ নম্বর নিয়ম বলতেছে প্রথমে সাবজেক্ট আর শেষে ভার্ব বসবে, আর সাবজেক্টকে যদি আরও কোনো কথা দ্বারা বিশ্লেষণ করে সম্প্রসারক থাকে তাহলে প্রথমে বসবে। কিন্তু বাক্যকে শক্তিশালী করার জন্য এর ব্যতিক্রমও হতে পারে। ২ নম্বর বলছে যে সম্বন্ধ পদ বিশেষ্যের পূর্বে বসে, সেটা অর্থাৎ বিশেষ্যের পূর্বে সম্বোধন পদ বসবে। কারক বিভক্তিযুক্ত পদ বা অসমাপিকা ক্রিয়াপদ বিশেষণের আগে বসে, এটা। বিধেয় বিশেষণ সর্বদাই বিশেষ্যের পরে বসে, এটাও দেখবেন। বাক্যের প্রথমে কর্তা, পরে কর্ম এবং শেষে ক্রিয়া বসে, এটাও আমাদেরকে দেখতে হবে। বহু পদময় বিশেষণ অবশ্যই বিশেষ্যের পূর্বে বসে, এটা আমাদেরকে দেখতে হবে। বাক্যে না বা নে অব্যয়ের ব্যবহার আছে, সমাপিকা ক্রিয়ার পরে বসে, যেমন আমি যাব না। অসমাপিকা হলে না চাইতে দানের কোনো মর্যাদা নেই, মানে অসমাপিকা ক্রিয়ার পূর্বে বসে আর সমাপিকার পরে বসে, এটা এখানে দেওয়া আছে। আরও দেওয়া আছে যে বিশেষণীয় বিশেষণ রূপে বিশেষণের পূর্বে বসে, যদি দিয়ে বাক্য আরম্ভ করলে, যদি কোনো একটা বাক্য যদি দিয়ে আরম্ভ করি তাহলে না সমাপিকা ক্রিয়ার পূর্বে বসে, এটা দেওয়া আছে। না দিয়ে আর একটা বিকল্প দেওয়া আছে জিজ্ঞাসাবাচক, তুমি বাড়ি যাবে না যাবে না আমি যাব, বিকল্প হিসাবে দিচ্ছে যে না, মানে বিকল্প অর্থে জিজ্ঞাসাবাচক বাক্যে দেওয়া আছে যে তুমি বাড়ি যাবে না আমি যাব, এখানে প্রশ্নবোধক দেওয়া আছে। অনুরোধ বা আদেশ অর্থ করা হয় একটা গান গাও না বাই, অর্থাৎ একটা গান গাও না বাই আমরা একটা অনুরোধের জন্য না ব্যবহার করতেছি। তো এই হলো ছোট্ট একটা বিষয় অধ্যায়, মানে খুব ছোট্ট একটা বিষয়। এই অধ্যায় দিয়েই আমরা সমাপ্ত করতে যাচ্ছি যে নবম দশম শ্রেণীর যে পুরাতন 15-16 সালে যে বইটা দেয়া আছে বাংলা ব্যাকরণের বইটা, যেটা নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পুরাতন বই যেটা আছে, সেই বইয়ের আমরা অধ্যায় শেষ করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো যদি আপনারা দেখেন, প্লে লিস্টে যদি চালু করেন তাহলে সম্পূর্ণরা একসাথে যদি আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবেন।